লও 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 সালাম। দেশ গড়ার সেই খাল কাটার শহীদ জিয়া, লও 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 সালাম। দেশ বানানোর জন্য সৌদি আরবে আরাফাতের ওইখানে নিম গাছ লাগানোর শহীদ জিয়া, যে নিম গাছের নাম সৌদিয়ানরা বলে জিয়া গাছ। সুতরাং যারা ৭১-এ শহীদ হয়েছে তাদেরকে ভোলা যাবে না। তাদেরকে যদি ভুলি তাহলে তো আমরা ভাই স্বাধীন না, আমরা তো তাহলে আমরা তো কোনো জাতি না, আমরা কেমনে ভুলি তাদের? আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? সেই ৫২-র ২১শে ফেব্রুয়ারি। দেখেন, বিজয় দিবসটা এত সহজে যদি আমরা বলি মহান বিজয় দিবস, এটা মুখ দিয়ে উচ্চারণ করতে যত না সহজ, কিন্তু এই বিজয় আনতে অনেক কঠিন ছিল। মানে এখানে এই বিজয়টা কিন্তু কাশ্মীর এখন পর্যন্ত পারে নাই। তো আমরা যারা বাংলাদেশি, বীর বাংলাদেশিরা, আমরা তখন এই ৫ই আগস্ট ২০২৪ যেমন সাধারণ মানুষ মাঠে যখন নামছে তখন একটা গণ অভ্যুত্থান, গণবিপ্লব ঘটেছে, তদ্রূপ মহান বিজয় দিবসটা কিন্তু যখন তখন মানে কি বলেন, শিক্ষক, ছাত্র, কৃষক, শ্রমিক, হ্যাঁ, দিনমজুর, মেথর বলে যারা, ওই যে মেথর, তারপরে সচিব, যখন মানে A to Z যখন তারা স্বাধীনতার পক্ষ নিয়ে যখন পাক হানাদার বাহিনীদের বিরুদ্ধে হ্যাঁ যখন লড়ছে, তারা যখন জীবন বাজি রেখে মাইন্ড বুকের মধ্যে সেট করে দিয়ে তাদের জাহাজগুলিকে উড়িয়ে দিয়েছে মাইন্ড পুঁতে পুঁতে, তখন তাদের জীবনের বিনিময়ে আজকের এই স্বাধীনতারে ভাই, এই স্বাধীনতা এত সহজ জিনিস না। একটা কথা বলে যে এই স্বাধীনতা এমন একটা জিনিস যে স্বাধীনতা অর্জনের চেয়েও স্বাধীনতা রক্ষা করা বড় কঠিন। ভাই, আমি এই কঠিন আমি নিজে উপলব্ধি করতেছি। কাজেই ১৬ই ডিসেম্বর আনতে সেই ১৯৭১ সালে যে সকল বীর সেনানীরা, যে সকল নরনারীরা, শিশুরা, যে সকল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অর্থাৎ বাংলাদেশিরা সেই সময়ে তারা এই দেশের জন্য আত্মাহুতি দিয়ে গেছেন, তাদের জন্য আমি প্রাণ খুলে দোয়া করি। এবং আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে তার কালুর ঘাট বেতার কেন্দ্র চট্টগ্রাম থেকে তার স্বাধীনতার ঘোষণা এবং তিনি ১১ নম্বর সেক্টরে তিনি যে বীর বিক্রমে যুদ্ধ করছেন, অথচ আরেকজন যাকে জাতির পিতা বলা হয় সে কিন্তু ওই যুদ্ধের সময় বাংলাদেশে ছিল না। সুতরাং আমার সেই বীর শ্রেষ্ঠ বলেন আর সেই বীর উত্তম বলেন, সেই শহীদ রাষ্ট্রপতি তার কবরে যেন তিনি সুখে থাকে আমি এই দোয়া করি। এবং তাকে এই স্বাধীনতার দিবসে লও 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 সালাম, স্বাধীনতার ঘোষক জিয়া, লও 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 সালাম।
দেশ গড়ার সেই খাল কাটার শহীদ জিয়া, লও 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 সালাম। দেশ বানানোর জন্য সৌদি আরবে আরাফাতের ওইখানে নিম গাছ লাগানোর শহীদ জিয়া, যে নিম গাছের নাম সৌদিয়ানরা বলে জিয়া গাছ। সুতরাং এই আমি ছোট একটা মানুষ, এই শহীদ রাষ্ট্রপতিকে যদি আমি সালাম নাও দেই, লও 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 সালাম বলে, তাতে তার কোনো আসে যায় না। বরং সুদূর সুদূর সেই বিভিন্ন রাষ্ট্র থেকে তিনি তখন রোহিঙ্গাদের দূর করা, এদেশকে খাল কেটে খনন করা, কত কিছুই না করছে। সাথে সাথে মেজর ডালিম এবং মেজর যারা ওই বাকশালী থেকে যারা এই দেশকে পুনরুদ্ধার করছে তাদেরকে স্মরণ করি। এ কে ফজলুল হক, শেরে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, তারপরে হুসাইন শহীদ সোহরাওয়ার্দী সহ যারা 1947 হচ্ছে আমার বাবা, আমি নিজে 71, আমি হচ্ছি 71 ভাইরাল সিদ্দিক, আর আমার সন্তান হচ্ছে 2024। অর্থাৎ আমি যদি 71কে শুধু 71 স্বাধীনতা ১৬ই ডিসেম্বর যে এই মহান বিজয় দিবসকে একটা দল তাদের নিজস্ব দলীয় দিবস বানাইছিল বিদায় বাঙালি এই প্রকৃত স্বাদ আস্বাদন করতে পারে নাই বাংলাদেশিরা। সুতরাং এই দেশটা হবে, এই ১৬ই ডিসেম্বরটা হবে সার্বজনীন। তাই সার্বজনীন থেকে এই ডিসেম্বরটা ছিনিয়ে নিয়ে গেছিলো, যেমন ছিনিয়ে নিয়ে গেছিলো ভারত, তখন জেনারেল আতাউল গনি ওসমানীর কাছে তাকে দূরে রেখে, হ্যাঁ, অরোরাও সিংয়ের কাছে, হ্যাঁ, জেনারেল মিয়াজি আত্মসমর্পণ করে, ওই দিনই কিন্তু আমাদের স্বাধীনতা 100 ভাগ বাংলাদেশে রয় নাই, বরং ভারতেও স্বাধীনতা হাইজ্যাক করে নিয়েছে। তাই আমরা বলবো বাংলাদেশিদের যে স্বাধীনতা হাইজ্যাক করার জিনিস না, এগুলি কিছু না। এই আমরা 24-এ ফ্যাসিস্ট হাসিনাকে তাড়িয়ে এদেশকে এবং ফ্যাসিস্ট হাসিনাকে তাড়ানোর জন্য যে সকল 24-এর জুলাই যোদ্ধারা শহীদ হয়েছে তাদেরকেও আমি এই স্বাধীনতা দিবসে প্রাণ খোলা সালাম জানাই যে আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুর, তোমরা যারা কবরবাসী হয়ে গেছো, শহীদ হয়েছো, তোমরা আল্লাহর কাছেও দামি, আমাদের কাছেও দামি। হয়তো আমরা চীন জাপানের মতো না, আমরা সৎ না। আমরা কোনো এক ব্যক্তি বলছিল যে কম্বল নিয়ে একটা কথা আছে, কাজেই আমাদের কিন্তু আমরা সৎ না। আমরা বাংলাদেশি যারা, তারা কিন্তু ওই বাংলাদেশের বড় ধনী হলেও সৌদি আরবে গেলে আবার চুরি করলে হাত কেটে দেয়, নাম বললাম না। সুতরাং আমরা কিন্তু সৎ না। আমরা কারো ছোট করার জন্য আমি উচিত কথা বলি, তাতে যে দেয় আমারে গালি, আর যে দেয় হাতে তালি, তাতে আমার কিছু যায় না রে ভাই, আমি উচিত কথাই বলি। সুতরাং যারা ৭১-এ শহীদ হয়েছে তাদেরকে ভোলা যাবে না। তাদেরকে যদি ভুলি তাহলে তো আমরা ভাই স্বাধীন না, আমরা তো তাহলে আমরা তো কোনো জাতি না, আমরা কেমনে ভুলি তাদের? আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? সেই ৫২-র ২১শে ফেব্রুয়ারি, সেই ৪৭-এর বঙ্গভঙ্গ নাকি ৪৭-এর, আপনি মনে আছে না? ৪৭ না হলে তো ভাই ৭১ হতো না। সুতরাং যারা ৭১কে বিক্রি করে কানাডায় বাড়ি করছে, অস্ট্রেলিয়া বাড়ি করছে, আমেরিকায় বাড়ি গাড়ি করছে, ৭১কে পুঁজি করে, ৭১কে। আর ৭১ আর এই ১৬ই ডিসেম্বরকে একটা দলের বাপের সম্পদ বানিয়ে চালিয়ে গেছে, তাদের যেমন পরিণতি হয়েছে, ভবিষ্যতে এই ৭১কে এবং ২৪কে যারা বিক্রি করতেছে তাদেরকেও জাতি কিন্তু প্রত্যাখ্যান করছে। আর যারা বিক্রি ভবিষ্যতে ২৪কে করবে, ৭১কে করবে, এমনকি ৪৭কে বিক্রি কেউ করে না, ওইটার নামও বেশি নেয় না, কিন্তু ৪৭ না হলে তো ৭১-এর জন্ম হতো না, আর ৭১ না হলে তো ভাই ২৪ হতো না। তো তোমরা ২৪-এর জুলাই যুদ্ধ, আমার চেয়ে জুলাই যুদ্ধ আমি কি কম জুলাই যোদ্ধা? আমি জুনেও যুদ্ধ করছি, আমি জুন জুলাই যোদ্ধা, not only আমি জুলাই যোদ্ধা বাট অলসো জুন জুলাই যোদ্ধা। আমি জুনে সিটি কলেজের সামনে ওই এলিফ্যান্ট রোডের ওইখানে ওই ঢাকা কলেজের ছাত্রদের সাথে আমি ইয়া করছি, জুনে হাসিনা বিরোধী মিছিল মিটিং করছি। সুতরাং ২৩ সালটা পুরো বিএনপির মিছিল মিটিং। এই মোহাম্মদপুর থানা, এই মোহাম্মদপুর থানার এমন কোনো নেতা নাই যে আমার চিনে না। আমি ২৩ সালে অনেক প্রোগ্রাম করছি, একটাও ফেসবুকে দেই নাই। ফেসবুক তখন আমি চালাইতাম না ওইভাবে, কারণ আমি কোনো ফেসবুকে দেই নাই, তাই ভাই বাঁচতেরি না। আর যদি ফেসবুকে দিতাম তাহলে তো কবরে যাইতাম, আয়না করেও মনে করে যাইতাম না, জানি না। তবে ৭১কে ভোলা যাবে না এবং ২৪কে ভোলা যাবে না। ৭১কে বাদ দিয়ে যদি কেউ খালি ৭১ ৭১ করে তাকে এই জনগণ তাদেরকে ভোট দেবে না। আবার কেউ যদি ২৪ ২৪ করে ৭১কে মাইনাস করে তাদেরকেও জনগণ ভোট দেবে না। যার যে ফিটম্যান ফিটনেস, যার যেখানে স্থান, স্থানকাল পাত্র ভেদে আমাদেরকে কাজ করতে হবে। অর্থাৎ ৪৭ না হলে ৭১ হতো না, ৭১ না হলে ইয়া হতো না, ৬৯ হতো না, ৫২ হতো না, তারপরে ৭৫ হতো না, তারপরে এই ২০২৪ হতো না। সুতরাং ৭১ও আমাদের ধরতে হবে, আমাদের শ্রদ্ধা করতে হবে যারা শহীদ হয়েছে। ওখানে কিছু কুচক্রী মহল, যেমন আজকে আমি জিয়া উদ্যানে গেছি, একজনে আমার মোবাইল ছিনতাই করে নেওয়ার লেগে সে আমারে ওইখান থেকে সরাই নিয়ে আসলো কৌশলে সাংবাদিকদের কাছ থেকে। আইনিয়া এদিকে এসে কয় ৫০০ টাকা দেন, আমি তার বারবার মোবাইল নাম্বার চাচ্ছি, সে দিচ্ছে না। সে বলতেছে ৫০০ টাকা দেন, আপনারা সেভ করে আনছি, আপনারা তো মারতো। আমি কেন মারবে? কয় না আপনারে মারতো মানে আপনি ওই যে দেখেন না একটা কি একটা সিচুয়েশন। আমি কই ও তো নব্য বিএনপি, ও তো আসল বিএনপি না, যে আসল বিএনপি আমার এলাকায় চিনি, আমি মোহাম্মদপুরের সন্তান। মোহাম্মদপুরের কেউ কি বলছে, ওলামাদলের কেউ কি বলছে যে আমি বিএনপি করি না? ওই কই থেকে আইছে, ও তো ৫ই আগস্টে ছিল না আগে, এই জন্য আমার চিনে না। যারা ৫ই আগস্টের আগে বিএনপির নেতাকর্মী ছিল সবাই চিনে আমারে, তারেক রহমান থেকে শুরু করে। এখন আমি বলি ভাই, এই ২৪কে যারা বিক্রি করবে তাদেরকে কিন্তু ভোট দিবে না। ২৪কে মাইনাস করে, অর্থাৎ ৭১কে মাইনাস করে। আপনি প্রশ্ন করছেন ৭১-এ যারা এই স্বাধীনতা ১৬ বিজয় দিবস এনে দিল তাদেরকে স্মরণ, তাদের স্মরণ না করলে তো ভাই আমি একটা ছাগল, আমি একটা কৃতঘ্ন, আমি একটা সাড়ে হারামজাদা, আমি not only হারামজাদা বাট অলসো আমি একটা সাড়ে হারামজাদা। যদি আমি ৭১কে আমি কি করি, স্মরণ না করি শহীদদেরকে। আমার 24ও গুরুত্বপূর্ণ, 24-এর জায়গায় 24, আমি 24কে মাইনাস করে শুধু 71 নিয়ে ঘুরলে সেখানেও আল্লাহ আমারে গুণা দিবে। আমার প্রত্যেকটা আমার জরুরি। তো ধন্যবাদ, আমি আসলে উত্তেজিত হয়ে যাই আজকে বিজয় দিবসে। আমি যারা এই যাদের নাম অনেকে ইতিহাসে জানে নাই, হ্যাঁ, কনস্পিরেন্সি হয়েছে, ষড়যন্ত্র হয়েছে, সেই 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 যাদের নাম ইতিহাসেও নাই, সেই সকল শহীদদের জন্য এই মহান বিজয় দিবসে তাদের জন্য আমার প্রাণ খোলা দোয়া এবং তাদের জন্য আমার ইয়া রইল, কি বলে, আশীর্বাদ দোয়া রইল।
জি, ধন্যবাদ।